رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب اغفر لنا وارحمنا. رب اغفر لنا وارحمنا. اللهم اغفر للمسلمين والمسلمات والمؤمنين والمؤمنات. اللهم اغفر للمسلمين. اللهم ارحمنا المسلمين. اللهم اغفر لنا وارحمنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا أسألك الجنة ونعوذ بك من عذاب النار. اللهم اغفر لنا وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم اغفر لنا وارحمنا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب يا رب يا رب يا ذو الجلال والإكرام. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. يا ذو الجلال والإكرام يا ذو الجلال والإكرام يا رب العالمين يا رب العالمين. اللهم إنا أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا أسألك الجنة ونعوذ بك من عذاب النار. يا رب العالمين, আপনি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি সকল মুসলমানের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি শান্তি দান করেন। আয় আল্লাহ, আপনি রহমত দান করেন। আয় আল্লাহ, আপনি বরকত দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদের অভিভাবক হয়ে যান। আয় আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট হয়ে যান। আয় আল্লাহ, আপনাদেরকে প্রিয় বান্দা হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, আপনার দ্বীনের উপর চলা সহজ করে দেন। আয় আল্লাহ, আপনার দ্বীনের উপর চলা সহজ করে দেন। আয় আল্লাহ, হালাল রোজগারের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে আপনি তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমার দাদা নানা দাদি নানি সবাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, এছাড়া যারা কবরবাসী হয়েছে আপনি সকলকে মাফ করে দেন।
আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাদের কবরের সাথে জান্নাতের সংযোগ করে দেন। আল্লাহ কবরের জিন্দেগি আসান করে দেন। আল্লাহ কবরের মধ্যে নাজ নিয়ামত দিয়ে ভরায় দেন। আল্লাহ জান্নাতি লেবাস পোশাক দান করেন। আল্লাহ জান্নাতি বিছানা দান করেন। আয় আল্লাহ জান্নাতের দরজা খুলে দেন। আয় আল্লাহ সর্বোপরি জান্নাতুল ফেরদৌস দান করেন। আয় আল্লাহ আমাদেরকে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করেন। ইয়া ইয়া রব, ইয়া রব, ইয়া রব, আপনি আমাদেরকে কবুল করেন। আয় আল্লাহ আমাদের নামাজ, রোজা, সেহরি, ইফতারি কবুল করেন। আমাদের তারাবি কবুল করেন। আয় আল্লাহ আমাদের ছোট ছোট সকল ইবাদত কবুল করেন। আয় আল্লাহ আপনি আমাদের দুই রাকাত নামাজ কমসে কম কবুল করে নেন। ইয়া রব্বাল আলামিন, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম। শুক্রবারের পবিত্র দিনে আপনি আমাদের দোয়া কবুল করে নেন।
আর দেখি।
ইয়া রব হালাল রোজগারের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ যত হালাল রোজগার আছে সব তৌফিক দান করেন।
দেখো।
আয় আল্লাহ আমাদের জন্য রিজিকের পথ সহজ করে দেন। আয় আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ অতীতের বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ বর্তমানের বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ ভবিষ্যতের বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে নিরাপত্তার চাদরে আবৃষ্ট করেন। আয় আল্লাহ নিরাপত্তার চাদরে আবৃষ্ট করেন। আয় আল্লাহ হাসদকারীদের হিংসা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ যারা ক্ষতি চায় তাদের ক্ষতি থেকে হেফাজত করেন। আয় আল্লাহ যারা ভালাই চায় তাদের ভালাইয়ের মধ্যে আমাদের কবুল করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা কিছু খায়ের ভালাই চাইছে আমাদেরকে দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু থেকে পানাহ চাইছেন আমাদেরকে সব থেকে পানাহ দান করেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ আমাদের যাবতীয় সকল গুনাহ ক্ষমা করে দেন। আয় আল্লাহ আমাদের অন্তরে যে গুনাহ কথা খেয়াল আসে সেটাও ক্ষমা করে দেন। আয় আল্লাহ আপনি আমাদের দিলকে পরিবর্তন করে দেন। আয় আল্লাহ আপনি আমাদের দিলকে পরিবর্তন করে দেন। আয় আল্লাহ আপনার দিনের উপর আমার দিলকে পরিবর্তন করে দেন। আয় ইয়া রব, ইয়া দি ইয়া রব, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, আপনি আমাদের দোয়া কবুল করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কবুল করে নেন। আয় আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের উপর চলার তৌফিক দান করেন। ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, যা কিছু চাইছি মাবুদ আপনি আমাদেরকে দান করেন। যা কিছু চাইতে পারিনি সেগুলোও দান করেন। ইয়া রব্বাল আলামিন সকল ক্ষতি থেকে হেফাজত করেন। সকল ভালো দিকে আমাদেরকে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ নামাজি বানায় দেন। আল্লাহ মুজাহিদ বানায় দেন। আল্লাহ মুবাল্লিগ বানায় দেন। আয় আল্লাহ খারাপ পথ থেকে দূরে রাখেন। আল্লাহ খারাপ পথ থেকে দূরে রাখেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে রহমত দিয়ে ভরায় দেন। আয় আল্লাহ আপনি আমাদের মাগফিরাত দিয়ে ভরায় দেন। আয় আল্লাহ আপনি আমাদের নাজাত দিয়ে ভরায় দেন। আয় আল্লাহ দুনিয়ার সকল মানুষকে আপনি হেদায়েত দিয়ে দেন। আয় আল্লাহ দুনিয়ার সকল মানুষকে আপনি হেদায়েত দিয়ে দেন। আয় আল্লাহ যাদের ভাগ্যে হেদায়েত আছে তাদেরকে হেদায়েত দেন, যাদের ভাগ্যে হেদায়েত নাই তাদেরকে আপনি আপনার রহমতের চাদর দিয়ে হেদায়েত দিয়ে দেন। ইয়া রাব্বিল আলামিন ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করেন। আয় আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের হেফাজত করেন। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করেন। আল্লাহ যদি ইসরায়েলের ইহুদিদের হেদায়েত থেকে হেদায়েত দিয়ে দেন, না হয় ধ্বংস করে দেন। আয় আল্লাহ আপনি বদরের মতো সাহায্য করেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মতো সাহায্য করেন। আয় আল্লাহ আপনি আমাদের জন্য যথেষ্ট হয়ে যান। আয় আল্লাহ কুফফারদের উপর আমাদেরকে গালিব করে দেন। আয় আল্লাহ কুফফারদেরকে নাস্তা নাবুদ করে দেন। আয় আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপর চলা সহজ করে দেন। আয় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আপনি যদি ক্ষমা না করেন আর কার কাছে চাওয়া মাবুদ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন। আয় আল্লাহ আমাদের জন্য রিজিকের পথ সহজ করে দেন। আয় আল্লাহ আমাদের উপর যত বালা মুসিবত আছে দূর করে দেন। আয় আল্লাহ আপনি আমাদের অভিভাবক হয়ে যান।
ভাইয়া লিও না, এরকম থাক।
আয় আল্লাহ আপনি আমাদের অভিভাবক হয়ে যান। আয় আল্লাহ আমাদেরকে দিনের জন্য কবুল করেন। আল্লাহ আমাদেরকে দিনের জন্য কবুল করেন। আয় আল্লাহ আমাদের যা কিছু পাওনা আছে আমাদেরকে দান করেন, যা কিছু ক্ষতি আছে তা থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ আমার দাদা দাদিকে মাফ করে দেন। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আয় আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আয় আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ তাদের জিন্দেগিকে যত ভুল করছে সবকিছু মাফ করে দেন।
এরকম করে। হ্যাঁ, কও কও।
আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করে নেন। اللهم تقبل دعائنا من وسيلة النبي صلى الله تعالى عليه وسلم.
হুম, কও ভাই, কও। কও, তুমি কও।
آمين آمين آمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
ভাইয়া নাও, ভালো বসো।